এই যে পুলিশ ভাইয়েরা কদিন আগেও স্যালুট দিয়েছে, বেনজির, মতিউর, রাজস্ব বোর্ডের, ছি ছি ছি, লজ্জা লজ্জা লজ্জা। আসাদুজ্জামান, কদিন পর তো সবাইকেই মরতে হবে, কবরে তো এসি লাগানোর সিস্টেম নাই।
হাইকোর্টে যাওয়ার পরে ম্যাডাম খালেদা জিয়ার বেআইনি ভাবে তার সাজা বাড়িয়ে দেওয়া হলো। জেলের চাইতে অত খারাপ অবস্থা আছে। আমরা চাচ্ছি তার নিঃশর্ত মুক্তি।
আমাদের আর কোনো দাবি নাই, আমরা খালেদা জিয়ার মুক্তি চাই। কি অপরাধ? ওই যে 2 কোটি টাকা, যার একটি টাকাও তিনি স্পর্শ করেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল যে নগরী ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়েছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপি বরিশাল জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই টাউন হলের যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং দলীয় নেতাকর্মীরা তারা কিন্তু মিছিল সহকারে এই টাউন হল যে সমাবেশ প্রাঙ্গণে এসে উপস্থিত হচ্ছেন।
কি অপরাধ? ওই যে 2 কোটি টাকা, যার একটি টাকাও তিনি স্পর্শ করেন। আর আমরা আজকে কি দেখি? বেনজির, আসাদুজ্জামান, এই যে পুলিশ ভাইয়েরা কদিন আগেও স্যালুট দিয়েছে, ছি ছি ছি, লজ্জা লজ্জা লজ্জা। মতিউর, রাজস্ব বোর্ডের এক একজনের জমি কি 700-800 বিঘা। আহারে, এত সম্পদ নিয়ে কি করবে? কদিন পর তো সবাইকেই মরতে হবে, কবরে তো এসি লাগানোর সিস্টেম নাই।
শেখ হাসিনা সারা বাংলাদেশ থেকে নির্বাচন করার চেষ্টা করে মাত্র দুটি আসন থেকে নির্বাচিত হয়েছেন। সে কারণে শেখ হাসিনা প্রতিহিংসার বশবর্তী হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা ও হয়রানি মামলায় জেলে ঢুকিয়ে রেখেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের গণতন্ত্র সার্বভৌমত্ব একই সূত্রে গাঁথা।
ওনাকে ফরমাইশি আদেশে ওনাকে সাজা দেওয়া হয়েছে। তারপরে যখন আমরা হাইকোর্টে গেলাম, অত্যন্ত দুঃখিত হবেন যে লোয়ার কোর্টে যে সাজা দেওয়া হয় সেই জন্য যদি আপনি আপিল করেন হাইকোর্টে, সাধারণত সাজা মওকুফ করে দেওয়া হয় আর না হয় কমিয়ে দেওয়া হয়। এইখানে হাইকোর্টে যাওয়ার পরে ম্যাডাম খালেদা জিয়ার বেআইনি ভাবে তার সাজা বাড়িয়ে দেওয়া হলো, যে সাজা উনি এখনো ভোগ করতেছেন। ওনাকে জেল থেকে বের করেছে ঠিকই, উনি তো হাউস অ্যারেস্টে আছেন। আমি তো যেতে পারি না ওখানে, ওনার সাথে কথা বলতে পারি না, টেলিফোন করতে পারি না। তো তাহলে উনি কি জেলে নয়? জেলের চাইতে অত খারাপ অবস্থা আছে। জেলে তো অন্তত আপনি 2 সপ্তাহে একবার গিয়ে দেখা করতে পারেন। আমরা চাচ্ছি তার নিঃশর্ত মুক্তি। যুদ্ধ করে ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে খালেদাকে মুক্ত করতে হবে, বিদেশে পাঠাতে হবে, উন্নত চিকিৎসা দিয়ে ওনাকে সম্পূর্ণভাবে সুস্থ করে দেশে ফিরতে হবে।
বরিশালের সাবেক মেয়র আর এখানে প্রশাসনের সাথে গোলমালটা দেখলেই বুঝতে পারবেন যে সারা দেশেই এই একই ধরনের ঘটনা। প্রশাসনিক ক্ষমতা তাদেরকে দিয়ে আজকে দেশ শাসন করার চেষ্টা করা হয়েছে, ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা হয়েছে। আমাদের আর কোনো দাবি নাই, আমরা খালেদা জিয়ার মুক্তি চাই। যারা দুর্নীতি করে লাখো কোটি টাকা পাচার করেছে, দুর্নীতি করে দেশ শেষ করে দিয়েছে, আজকে যারা দেশ শাসন করতে পারছে না, কোন জায়গায় মূল্যস্ফীতি কমিয়ে দেওয়া হয়েছে কিন্তু বাংলাদেশ পারছে না।